কোথায় আমাদের উত্তর পাড়া আর কোথায় দক্ষিণ বাড়ি। যখনই বচাদের এখানে আসি, আর আজকে তো মন প্রাণ জুড়িয়ে।
যা বলেছিস হাঁদা, ওই তো বচাদের বাড়ি এসেছি, এবার মহালয়া দেখতে পাবো।
আর এখানে ঠাকুর এসে গেছে।
আরে হ্যাঁ দাদা ভোদাদা যে, আরে এই তো এক্ষুনি মহালয়া শুরু হবে, তোমাদের জন্যেই অপেক্ষা করছিলাম। চলো চলো গিয়ে সোফায় বসি আর টিভিটা চাল। শোনো না, এই যে পুকুর বাংলা আছে না, পুকুর বাংলা চ্যানেলটা খুলছি, হ্যাঁ, ওখানে খুব ভালো মহালয়া দেয়, ওইখানেই আজকে আমরা সবাই দেখব। তারপরে কিন্তু হাঁ দাদা ভোঁ দাদা বাড়িতে খাওয়া দাওয়া করে যাবে। এখন তো এত সকালবেলা আমাদের বাড়িতে অনেকে ওঠেইনি ঘুম থেকে, বুঝলে তো। চলো বসো, আমি টিভিটা চালাচ্ছি তাহলে। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানের পরে মাতৃপক্ষের সূচনা। পুকুর বাংলা চ্যানেলের নিবেদনে আপনারা সকলে দেখছেন মাতৃরূপে দেবী বন্দনা। দেবতা এবং অসুরদের একের পর এক যুদ্ধে তখন বহু অসুর সেনাই নিহত হয়। সেই সময় অসুররাজ ছিলেন মহিষাসুর, এবং মহিষাসুরের রাজত্বকালে খুব কম পরিমাণে অসুর সেনা জীবিত ছিল। অসুর সম্রাট মহিষাসুর বেশ কয়েকজন অসুরকে তার সেনাপতি পদে নিয়োগ করেছিলেন। প্রণাম অসুররাজ।
কি ব্যাপার চামর, আর তুমি এরকম পোশাকে, ব্যাপার কি একটু বলবে?
অসুররাজ, আসলে এই মর্তলোক থেকে আমাকে একজন কি যাত্রা পার্টি নাকি ফোনে ওই কি রিলস নাকি বলছিল বটে, সেই সব কিছু করার জন্য আমাকে ডেকেছিল অসুর সাজার জন্য। দেবতাদের সঙ্গে যুদ্ধ হবে, সেখানে আবার অনেক মহিলারাও এখন আমাদের বধ করতে চাইছে। কি যেন একটা এফ দিয়ে ফেমিনিজম না কি বলল। তা আমার আপনার মতো এরকম পোশাক আশাক দেখে কেউ কেউ আনসিভিলাইজড এরকম বলে বলল, আমাদের এখানে নতুনভাবে ড্রাকুলার একটা কি বিষয় নাকি দেখানো হবে, তো সেই জন্য ওরা আমাকে এই সব পোশাক পরিয়ে দিল। আর আমার শরীরে যত সোনা রূপোর গয়না ছিল সমস্ত খুলে এই একটা নকল মুকুট মাথায় দিয়ে বলল যে আবার নাকি কালকে শ্যুট নাকি হবে, তার জন্য নাকি এই পোশাক পরে আমাকে অভ্যাস করতে হবে। এই পোশাকটা পরে কি ভয়ানক গরম লাগছিল অসুররাজ। এছাড়াও যখন তারা শুনলো যে আমি আপনার সেনাপতি, তখন আপনার বিষয়ে কথা বলার জন্য আমার সঙ্গে একজন পডকাস্ট করতে চাইছিল। বলল কি ইউটিউবার না কি একটা বলে ওইটা নাকি, তো সেই জন্য আমার সাক্ষাৎকারের দরকারের জন্য আমাকে এই রকম পোশাকে যেতে বলছিল।
চামর, তোমার সাহস তো কম নয়, আর এই বুদ্ধি নিয়ে কিনা তুমি আমার সেনাপতি পদে রয়েছো, আর তুমি মর্তলোকে আমাকে না বলে চলে গেছো। তুমি জানো আমি কতক্ষণ ধরে তোমাকে খুঁজছিলাম, আমার কত প্রয়োজন ছিল, আর এই সমস্ত কি পোশাক পরেছো? মর্তবাসীরা তোমাকে ব্যবহার করে তোমার সমস্ত স্বর্ণালঙ্কার রূপলঙ্কার খুলে রেখে তোমাকে মেকি একটা মাথার মুকুট টুপির মতো পরিয়ে তোমাকে বোকা বানাচ্ছে। তুমি সেটা কবে বুঝবে? এই বুদ্ধি নিয়ে তুমি কিনা আমার সেনাপতি পদে রয়েছো, আর এইসব কি পোশাক পরেছো? এই সমস্ত পোশাক আর এই সমস্ত মাথার নকল মুকুট তুমি খুলে ফেলো, ফেলে রাজকোষ থেকে নতুন পোশাক আর নতুন অলংকার নিয়ে যেভাবে আমাদের দৈত্যলোকের নিয়মটা পরিধান করে এখনই আমার সঙ্গেই চলো, শীঘ্র আমার সাথে চলো। অনেক বিষয় কাজ রয়েছে, কাজের সময় কোথায় আমাকে সাহায্য করবে তা নয়, আর যে দেবতারা আমাদের শত্রু সেই দেবতা তুমি অভিনয় করার কথা ভাবছো? কখনোই নয়, কদাপি নয়। এই মর্তলোক তো আমাকে অধিকার করতেই হবে।
আরে কি রে ভাই, এই মহিষাসুরের যে সেনাপতি সে কিনা পৃথিবীতে যাত্রা পার্টি করবে? এ তো ভারী মজা রে ভাই। অসুররাজ মহিষাসুরের জয় হোক।
কি খবর চিক্কুর, কি সংবাদ এনেছো?
দৈত্যরাজ, আমাদের পরম শ্রদ্ধেয় শ্রী গুরুবর দৈত্যগুরু শুক্রাচার্য ঋষিবর আপনাকে স্মরণ করেছেন। আপনি শীঘ্রই তার সহিত সাক্ষাৎ করুন।
দৈত্যগুরু স্মরণ করেছেন? বিষয় তাহলে নিশ্চয় গুরুতর। ঠিক আছে চিক্কুর, তুমি এখন যাও, আমি দৈত্যগুরুর সঙ্গে সাক্ষাতে বের হচ্ছি।
প্রণাম ঋষিবর, শুনলাম আপনি আমাকে স্মরণ করেছেন। কি আদেশ রয়েছে আমার জন্য গুরুদেব?
বৎস মহিষাসুর, অসুর লোকের বর্তমান অবস্থা খুবই শোচনীয়। বিগত বেশ কিছু দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধে বহু অসুর প্রাণ হারিয়ে হত হয়েছে। বর্তমানে অসুরদের সংখ্যাও অধিক নয়। অসুরদের আজ ভারী সংকটের অবস্থা, তাই তোমাকে স্মরণ করেছি। তুমি এক কাজ করো বৎস, তুমি এখনই ব্রহ্মাদেবের সাধনা করো। সাধনা করে ব্রহ্মাদেবকে সন্তুষ্ট করো। ব্রহ্মাদেবের সাধনা কিন্তু এত সহজ নয়। দীর্ঘ বৎসর ধরে অনেক ধৈর্য, শৌর্য, সংযমের মাধ্যমে ব্রহ্মাদেবের সাধনা করতে হয়। সেই সাধনার মাধ্যমে তুমি যদি সিদ্ধপ্রাপ্তি হতে পারো এবং সফল হও, তখন ব্রহ্মাদেব যখন তোমাকে বরদান করতে চাইবেন, তখন তুমি অমরত্বের বর প্রার্থনা করবে। কারণ দেবগণ সকলেই অমৃত আস্বাদন করে অমরত্বের লাভ পেয়ে গেছে।
কিন্তু ঋষিবর, আপনার কাছেও তো মৃত সঞ্জীবনীর বিদ্যা আছে, সেই প্রয়োগে তো আমাদের দৈত্য সেনারা অজেয় থাকারই কথা।
অবশ্যই বৎস, কিন্তু তথাপি তা অমরত্বের সমকক্ষ কখনোই নয়। মৃত সঞ্জীবনীতে তোমরা বেঁচে তো থাকতে পারবে, কিন্তু তোমাদের ক্ষমতা অনেকটাই নিষ্ক্রিয় হয়ে যায়। অমরত্বের মাধ্যমে নতুন করে পুনরুজ্জীবিত হয় দেবতাগণ। সেই কারণে বৎস মহিষাসুর, তোমাকেও অমরত্ব লাভ করার জন্য ব্রহ্মাদেবের সাধন করতে হবে। এখন যাও, সময় থাকতে সাধন করে ব্রহ্মাদেবকে সন্তুষ্ট করো।
যথা আজ্ঞা গুরুদেব, আমাকে আপনি আশীর্বাদ করুন।
বিজয়ী হয়ে ফিরে এসো বৎস, আমি তোমার বিজয়ের খবর শোনার জন্য অপেক্ষা করব।
গুরুদেবের কথা মতো মহিষাসুর একটা স্থান নির্ধারণ করে সাধনা করতে বসলেন।
জঙ্গলের ভেতরে এই পুরনো মন্দিরের স্থানটাই আমার জন্য প্রশস্ত। এখানেই আমি ব্রহ্মাদেবের সাধনা করব। জয় ব্রহ্মাদেবের জয়। ওম ব্রহ্মণে নমঃ।
জয় শ্রী নারায়ণ নারায়ণ।
ওম ব্রহ্মণে নমঃ।
আরে, এই জঙ্গলের ভেতরে কে ব্রহ্মাদেবের সাধনা করছে? আরে, এ তো মহিষাসুর।
হে ব্রহ্মদেব, দয়া করে আমাকে কৃপা করুন।
নারায়ণ নারায়ণ। এই মহিষাসুর এখানে ব্রহ্মাদেবের সাধনাতে ব্রতী হয়েছে। যাই, এখনই গিয়ে একটুখানি দেবরাজকে জানাতে হচ্ছে। বিষয় খুব একটি সুবিধের মনে হচ্ছে না। নারায়ণ নারায়ণ। আসুন দেবর্ষি, অমরাবতীতে আপনাকে স্বাগত। নারায়ণ নারায়ণ। প্রণাম দেবরাজ, আমি আজকে অমরাবতীতে একটা বিশেষ সংবাদ নিয়ে এসেছি। কি সংবাদ দেবর্ষি? আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে। বিষয়টাই এমনই দেবর্ষি, আমি কিঞ্চিত পূর্বে দেখলাম মহিষাসুর ব্রহ্মাদেবের কঠোর তপস্যায় রত হয়েছে। দেবর্ষি, অসুররা কেমন তপস্যা করে সেটা আমার ভালো করেই জানা আছে, আর মহিষাসুরের ধ্যান ভঙ্গ করার উপায়ও আমার কাছে জানা আছে। আপনি নিশ্চিন্তে থাকুন দেবর্ষি, আমি মহিষাসুরের ব্যবস্থা করছি। নারায়ণ নারায়ণ।
শুভ্র বিভঙ্গে নৃত্যরঙ্গে আমি অনন্যা উর্বশী, মোহিনী সুখেতে পুলক জাগায়, ভালোবাসি ভালোবাসি। শুভ্র বিভঙ্গে নৃত্যরঙ্গে আমি অনন্যা উর্বশী। সুবাসিত তনু প্রেম পিপাসায় হে বীর তোমারি নিবিড়তা চাই।
ব্রহ্মণে নমঃ। বৎস মহিষাসুর, বৎস মহিষাসুর। ব্রহ্মদেব, আমি ধন্য।
বৎস মহিষাসুর, আমি তোমার কঠিন সাধনাতে সন্তুষ্ট। বলো, কেন আমাকে স্মরণ করেছ? কি তোমার মনের অভিলাষ আমার কাছে বলো।
আমাকে আপনি অমরত্বের বর প্রদান করুন ব্রহ্মদেব। মহিষাসুর, এই জগতে কেউই অমর হতে পারে না। যে জন্মায় তার মৃত্যু নিশ্চিত হয়। আমি তোমাকে বিভিন্ন রূপ বদলের শক্তির সাথে সাথে যে কোনো পুরুষের অবধ্যের বর প্রদান করছি। ত্রিজগতের কোনো পুরুষই তোমার প্রাণ হরণ করতে পারবে না।
আমার প্রণাম গ্রহণ করুন ব্রহ্মদেব।
এখন স্বর্গের সিংহাসন হবে আমার, ত্রিলোক এখন আমার অধীনে থাকবে।
এখন আর বাকি দেবতারা যজ্ঞের হবি আর পুজো পাবে না, সমস্ত পুজো এখন আমি পাবো। আমি হব ত্রিলোকের দেবতা। হা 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 হা।